আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা psd ফাইল বানাবেন। এই psd ফাইলটা আমরা freepik এ আরো অন্য অন্য সাইটে আপলোড দেওয়া যায়। psd ফাইল সঠিকভাবে বানানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি একটা সিম্পল যে কোনো জিনিস আপনি psd ফাইল বানাইতে পারবেন। তো এখন আমি এখানে দেখেন ভেক্টর নিয়েছিলাম, আমি ইমেজ নেব। ইমেজ নেওয়ার জন্য এখানে যে আমার প্রম্পটটা আছে সে প্রম্পটটা আমি কেটে দিব। কেটে দিয়ে এখানে আমি লিখবো ধরেন 50% sell। আমি এটাকে এখান থেকে নিব, দেখি আসে কি আসে। একটু ওয়েট করি, আমরা যেহেতু রিগ্রাফ এআইতে আসছি, sell 50% sell, এখানে এআই কিন্তু ভুলও দেয়। এই জিনিসটা আমাদের দেখতে হবে। 50% sell, 50% sell, আমরা এটা নিচ্ছি। চারোটাই ডাউনলোড করি। এখান থেকে আমরা জেপিজিটা ডাউনলোড করব, ঠিক আছে? তারপরে এখান থেকে ডাউনলোড করবেন। এখানে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর নিচে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি চেষ্টা করব সার্ভিসটা দেওয়ার জন্য। আমি এখান থেকে এখন সরাসরি চলে যাচ্ছি ক্যানভাতে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ক্যানভা। তো এখানে আমি যদি ক্যানভাতে আসি, দেখেন আমি একটু আগে এটা নিয়েছিলাম, তো আমি এটারেও 50% অফ, এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তারপরে আবার নতুন করে আপনাদেরকে দেখাই দেবো। এই যে এখানে যদি প্রিমিয়াম না থাকে তাহলে আপনি 80% নিতে পারবেন কোয়ালিটি। এই যে কোয়ালিটি, এটা হলো সাইজ 4000 বাই 4000 সাইজ নিয়েছি, কিন্তু কালারটা কিন্তু দেখেন এইচডির মতো আসছে। এই ক্যানভাতে এই জিনিসটার সুবিধা আছে, বিভিন্ন কাজ করতে পারবেন, প্রিমিয়াম নিতে পারবেন। আমার কাছে প্রিমিয়াম আছে, যারা দরকার যোগাযোগ করবেন, আমি প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করব। এখানে আমি 100% কোয়ালিটি নিব, সেভ করব। সেভ করার পর এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
একটু ওয়েট করেন, আমি নতুন করে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখন আমি ক্যানভাটা কেটে দিছি, আমি ক্যানভা নতুন করে ওপেন করতেছি। আপনারা ক্যানভা নতুন করে ওপেন করে যারা ক্যানভা চালাইতে পারেন না, যারা পারেন তাদের জন্য না, নতুনদের জন্য এই ভিডিওটা। এখানে দেখেন ক্যানভা ওপেন করলে আগেরটাই দেখাচ্ছে, আমি এটাও কেটে দিলাম। আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই যে পেজটা আসছে, এখান থেকে দেখেন এই কাস্টম সাইজ, এই এখানে ক্লিক করবেন, অথবা ক্রিয়েটেড ডিজাইন, এই দুইটাতে যে কোনো একটাতে ক্লিক করলেই আমি এখান থেকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে আপনার সাইজ, যে সাইজটা দরকার এই সাইজটা আমি 4000 বাই 4000 নিব। এখানেও আমি 4000 বাই 4000 দিব। দেওয়ার পরে ক্রিয়েট এ নিউ, ওই যে এখানে ক্রিয়েট এ নিউ ছিল, এই যে create a new design click করলেই আপনার সামনে এমন একটা পেজ আসবে। এই আর্টবোর্ডটা হচ্ছে 4000 বাই 4000। এখানে দেখেন ডাইন বাম পাশে কিছু অপশন আছে, তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। এখান থেকে এই যে আপলোড, এটাতে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এই যে একটু আগে যে আমি যে ডিজাইনগুলা নিয়েছি, ডাউনলোড করছি, আমি এটাতে ক্লিক করে আমি চারোটা এখানে আপলোড করে দিব। এখানে আমি আগে যেগুলো কাজ করছি এখানে সবগুলো আছে। এখানে আমি আপলোডটা হোক, একটু ওয়েট করি। এখান থেকে আমি এইটা নিব। হ্যাঁ, এটা নিয়ে আমি ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। ক্যানভাতে সবচেয়ে বেস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ, এত সুন্দর কোথাও দিবে না। যেমন আমরা গুগলে পাই রিমুভ বিজি, ওইটাতে তো ডাউনলোড করবার গেলে কয়েকটা কেবি আসে, কিন্তু এখানে সেটা আসবে না। যেমন এই যেটাতে ক্লিক করলাম, এটাতে আপনি টান দিয়া এই কোনায় কোনায় টান দিয়া ফুল করে দিবেন। দেওয়ার পরে এই নেন সামনেই আছে বিজি রিমুভার। তো এটা যাদের নাই, এই অপশনটা যদি না থাকে তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আসবে। মানে এখানে যদি ক্লিক করেন, এই দেখেন বিজি রিমুভ এখানে আছে। তা আমি যেহেতু আমার সামনে আছে, আমি এখান থেকে ক্লিক করলাম, দেখেন এখানেই কাজ করতেছে ঠিকই, একই কথা। এখানে ক্লিক করার পরে এখানে আসবে। তাদের এই অপশনটা নাই তারা এখান থেকে করে দিবেন।
তো এখন দেখেন এটাকে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু আমাকে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিছে। এখন যদি আমি এখান থেকে ডাউনলোড করি, তাহলে কিভাবে ডাউনলোড করবেন, এটারে আপনি আরো কাস্টমাইজ করতে পারবেন চাইলে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে অবজেক্টের এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে লাইট, কালার অনেক কিছু পরিবর্তন করতে পারবেন। আমি কিচ্ছুই করব না। এই যে মেটে কালার, এটারে আপনি একটু গাঢ় করে দিতে পারেন। এই দেখেন এটা আরো গাঢ় হচ্ছে, বুঝছেন? কালারটা কিন্তু এই যে সাইডের যে বাউন্ডারি কালারটা, এটা কিন্তু বাড়ছে। আমি যেটা কমাই দিই দেখেন কমে গেছে, সাদা কালার হয়ে গেছে। ফুল করে দিলাম, দেখেন এই কালারটা, হার্ডবোর্ডের কালারটা বাইরে গেছে। তাহলে রেড কালারটা যদি আরো বাড়াবো, আরো বাড়াইতে পারবো। এই দেখেন বাড়াই দিছি, রেড কালারটা কিন্তু বাইরে গেছে। এই হলো বিষয়। এখান থেকে কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, যে আমি কিন্তু চেঞ্জ করলাম। এখন এটাকে আমরা সেভ করার জন্য শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এটাকে যেহেতু আমরা psd বানাবো, তাহলে আমরা পিএনজি ডাউনলোড করবো। পিএনজি ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন। এখানে পিএনজি আছে, 4000 বাই 4000 আছে। এখানে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড, এটাতে একটা ক্লিক মেরে দিবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সফর্ম থাকে। তখন এই ফাইলটা আপনি দুই জায়গায় আপলোড করতে পারবেন। কোন জায়গায় আপলোড করতে পারবেন? তিন জায়গায় আপলোড করতে পারবেন। এক দিতে পারবেন freepik, একটা দিতে পারবেন পিএনজি টি তে, আরেক জায়গায় দিতে পারবেন ওই আরো আছে দুই তিন চার জায়গায়, এগুলা পরে বলবো। এখন আমি এখান থেকে পিএনজি ডাউনলোড করবো। পিএনজি ডাউনলোড করার পরে আমি freepik যেহেতু দিব psd ফাইল বানাবো, তার জন্য আমি এটাকে পিএনজি লিখে রাখলাম। পিএনজি লিখে, ও এখানে আমি 50% sell পিএনজি লিখে আমি সেভ করলাম। এখন আমি কোথায় যাব? এটা কিন্তু আমার ডাউনলোড কমপ্লিট এখানে লেখা হচ্ছে। এখান থেকে আমি চলে গেলাম। এখন যাবো আমি psd তে, এই যে ফটোশপে যাবো। ফটোশপে অবশ্যই পিএনজি মানে psd বানাইতে হলে ফটোশপে যাইতে হবে। তারপরে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব কিভাবে আপনি অটো 150 জি যার যে কটা দরকার এক ক্লিকে এরকম psd বানাইতে পারেন। আমি কিন্তু এগুলা আগে নিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে নিউ এ যাব, এই যে ফাইল থেকে নিউ, নিউ থেকে এই যে 4000 4072 পিক্সেল RGB colour এটা থাকবে। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের আনতে হবে কি, এখন এখন আমাদের আনতে হবে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড দিলাম। ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে এখানে দেখেন কি আসতেছে, এক্সপোর্ট প্লেস। প্লেস থেকে এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমাদের ব্যাকগ্রাউন্ড আছে, একটু ওয়েট করেন, কোথায় রাখলাম, এখানে নাই, হ্যাঁ এই যে এখান থেকে আমি একটা ফাইল নিব। এখান থেকে এটা নিলাম। এটা নেওয়ার পরে এখানে আমি সমান করে মিলিয়ে দিব। এখন আমি এটাকে এখান থেকে টিক মার্কটা দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিলে এটা আমার এখানে সেট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন আমি ছবি নিয়ে আসবো। ছবি নিয়ে, যে ছবিটা আমি এইমাত্র ক্যানভার থেকে ডাউনলোড করলাম, এটা এখন নিয়ে আসবো। এটা কোথা থেকে আনবো, ডাউনলোডে আছে, ডাউনলোডে থেকে যে সেল পিএনজি এটা নিয়ে আসবো। এটা নিয়ে আসলে এটাকেও আমি টান দিয়ে এখানে বড় করে দিব। এভাবে থাকবে, এখানে আর কিচ্ছু করার দরকার নাই। এটাকে আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। দেখেন এখন এটাকে আমি সেভ করব। সেভ করার জন্য ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখন নাম দিতে হবে অবশ্যই 50% sell, sell, এটা আমি সেভ করলাম, সরি, হ্যাঁ সেভ, এটা এখন সেভ হচ্ছে। এখন আমি আরেকটা সেভ করব, জেপিজি নিতে হবে, দুইটা ফাইল লাগবে। এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এস, এক্সপোর্ট এসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ আসবে, যে পেজটার এখানে থাকবে জেপিজি, আপনি জেপিজি থাকবে। এখান থেকে সাইজে এমবি কম থাকলে এটা আপনি বাড়াই দিতে পারেন। আমি বাড়াই দিলাম, 1.5 এমবি হয়েছে, চলবে। 4000 4000 থাকবে। এক্সপোর্টে ক্লিক করলেই এটা কিন্তু অটোমেটিকলি এক্সপোর্ট হয়ে যাবে। তো এখানে 50% sell, হ্যাঁ, এখানে আমি সেভে ক্লিক করলাম। সেভ করার সাথে সাথে এটা সেভ হয়ে গেছে। এখন আমি এটাকে freepik এ আপলোড করবো। তাই আমি প্রথমে আমার ডাউনলোড ফোল্ডারে যাব। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এখন আমি যে একটু আগে যেটা বানাইলাম, এখানে দেখেন আমি যে 50% sell, 50% sell দেখেন এখানে লেখা আছে, এই দুইটাকে আমি আমার এই freepik এ আপলোড করব। আমার freepik অ্যাকাউন্ট দুইটা আছে, তা আমি এটাতে আপলোড করব। এটাতে আপলোড করার পরে একটু আগে দেখেন আমি কিছু ছবি এখানে দিছি, অ্যাপ্রুভ করছে সাথে সাথে। এই দেখেন 14 তারিখ, এগুলা নিয়ে নিছে। তা আমি এখানে আপলোডে ক্লিক করব। আপলোড করে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই যে একটা, এই দুইটা মিলে একটা psd ফাইল। তা আমি এটাকে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে দেখেন আপলোড হচ্ছে। যেহেতু psd ফাইল জায়গা একটু বেশি, 50-52 এমবি, এটা আপলোড হইতে একটু দেরি লাগবে, এর জন্য একটু ওয়েট করতে হবে আমাদের। আমরা আপলোড ফোল্ডারে চলে যাই। দেখেন এখানে আমার আরো কিছু ফাইল এখানে আছে অলরেডি, কিন্তু আমার এই পিএনজির যেটা জেপিজি ফাইল এটা কিন্তু চলে আসছে। আর পিএইচডিটা একটু ওয়েট করতে হবে, আসবে। তো এখন বিষয় হচ্ছে এখানে দেখেন আমার 9564টা ফাইল পাবলিশ। তে আরেক যেটা আমার মেইন অ্যাকাউন্ট আমার নামে, ওইটার মধ্যে 26,000 ফাইল আছে। তে আরেকটা বিষয় হচ্ছে যারা shutterstock এ কাজ করেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন বা এই ভিডিওটা যদি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করেন, তাহলে আপনি আমাকে একটা স্ক্রিনশট দিবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে আসবেন, আমাকে স্ক্রিনশট দিবেন যে আমি আমার টাইমলাইনে শেয়ার করছি, সাবস্ক্রাইব করছি। তখন আপনাকে আমি shutterstock এর একটা ট্রেন্ডিং লিস্ট আপনাকে দিব, ক্যালেন্ডার দিব, যে ক্যালেন্ডারটা দেখে আপনি আপনার সামনের ডিজাইনগুলো আপলোড করতে পারেন। অথবা মাইক্রোস্টক সাইটে যতগুলো ক্যালেন্ডার ছিল একটাও নাই, কিন্তু এখন shutterstock এর একটা ক্যালেন্ডার বাইর হয়েছে, যে ক্যালেন্ডারটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেটা আমার কাছে আছে, লিঙ্কটা আমি চাইলে আমি দিয়ে দিব। ওই যে সাবস্ক্রাইব করবেন, আমাকে স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে পার্সোনালি লিঙ্কটা দিব। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি লিস্ট পাবেন কোন মাসে কি কি আপলোড করতে হবে। আচ্ছা যাই হোক, তো এখন দেখি এখান থেকে আমরা ইয়েতে ক্লিক করে দেখেন এই যে psd ফাইলটা কিন্তু এখানে আমার চলে আসছে। এটাকে আমি এখানে টাইটেল দিব, একে সেম টাইটেল দিব 50%, এটা 50% এটা উঠবে না, পার্সেন্ট উঠবে না এখানে। sell আমি 50% সেলের যে বিষয়টা, এটা আমি কিওয়ার্ড আনবো। আমরা কিওয়ার্ড আনার জন্য এই যে মানে একটা এই প্রসেসটা খুবই ভালো, I am stoker keyword. এখানে আমি 50% sell, percent sell search দিই, দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু psd ফটোর ভিতরে পড়ে। তো এখান থেকে দেখি 50% sell আসছে নাই, তো একটু ওয়েট করি আমরা, দেখি কি আসে। হ্যাঁ এই যে আসছে, আমার ছবির সাথে যেটা মিলবে এটাই দেবো, 50%, 50%। আরো আসেনি দেখি, একটু ওয়েট করে নিই। যে এটা 15%, এটাও দিলাম, সমস্যা নেই। এটা 20%, এটাও নিলাম, সমস্যা নেই। দেখি আর কি আছে। যেটা আমাদের ক্যাটাগরির সাথে মিলবে সেটাই দেবো। যদি কেউ 20% ছাড় দেয় তাহলে আমাদের এটা আসবে যে 50% আছে। হ্যাঁ এখান থেকে আমরা পাইছে পাইছে 50%, 50%, এটা 60%, এটাও নিলাম, সমস্যা নাই, যেহেতু বিজনেস এটা 50% বিজনেসের ক্ষেত্রে কাজে লাগবে। তো এখানে দেখেন এই জিনিসগুলা ভালো করে খেয়াল করবেন যে সেলের যে বিষয়গুলো আছে, এখানে ফর sell এটাও আছে, এটাও দিলাম। তো এখান থেকে আমরা 50টা কিওয়ার্ড নেবো, 50টা হয়ে গেছে। কিন্তু এখান থেকে আমরা সবচাইতে ট্রেন্ডিং র্যাঙ্কিং যে কিওয়ার্ডটা আমরা সেটাই নিচ্ছি, এক নাম্বারটা, 50টা কিওয়ার্ড নিলাম। এখানে অনেকগুলো কিওয়ার্ড হয়েছে। এখন আমি আসবো freepik এ, এইখানে আমি দিয়ে দেবো কিওয়ার্ডটা, দিয়ে একটা কমা দিয়ে দিলেই আমার 50টা কিওয়ার্ডের 50টা কিওয়ার্ড হয়ে গেছে। তো এখন এটা তো হইলো, তাই না? এখানে এখানে আর কি দেওয়া যায়? যাই হোক, তাহলে এখন যে বিষয়টা আসছে এখানে আমার বিষয়টা অন্যরকম হচ্ছে, freepik এর 200 টার্গেট, 200-র জন্য আমার এখানে হয়তো একটু সুযোগ আছে, তাই আমি আমার যেহেতু একটাই দিলাম আর বাকিগুলো দিব না, অন্য অন্য এই টাইটেল ই দিতে হবে, ডিজাইন দিতে হবে। এর জন্য আমি দেখেন এই যে আরো কিছু ইমেজও রাখছি, হ্যাঁ এই দেখেন কিছু ইমেজও রাখছি। তো এটা তো আমি যদি না এটাতে দিব না, একটাই যে পিএইচডিটা বানাইলাম সেই পিএইচডিটাই আমি এখানে সাবমিট করি। দেখেন হ্যাঁ, এটা সাবমিট করি, সাবমিট করার কিছুক্ষণের মাধ্যমেই এটা কিন্তু অ্যাপ্রুভ হবে। হয়তো আপনারা সামনাসামনি থাকতে থাকতেই এটা অ্যাপ্রুভ হইতে পারে। তাহলে এখানে যে 30টার ভিতরে যে এই যে একটা আসছে, এটি কিন্তু এই ইমেজ না, এটি কিন্তু ভেক্টর, তার কারণ ভেক্টর কিন্তু একটু দেরি লাগবে। আর ইমেজ বা psd আদার যেগুলো আছে এগুলা কিন্তু সাথে সাথে অ্যাপ্রুভ করে। তো এটা কিন্তু একটু ওয়েট করতে হবে। তো এখানে এই যে দিলাম, আমরা 30টা হয়েছে, কিছুক্ষণ আমরা দেখি, কিছুক্ষণের ভিতরেই হয়তো অ্যাপ্রুভ হইতে পারে। তাই ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার কোনো মতামত থাকলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। একে একে এভাবে অনেকগুলো ভিডিও দিব। আমি কিছু সময়ের কারণে ভিডিও দিতে পারতেছি না, তার কারণে আমার কাছে বেশ কয়েকটা ভিডিও আরো আছে, যেমন freepik এর একটা ভিডিও দিলাম, shutterstock, adobestock, আরো আদার যে সাইটগুলো আছে সবগুলাতে কিভাবে ফাইল আপলোড করতে হয়, কি কি ফাইল আপলোড করলে হয়। আর ক্যানভা যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ক্যানভা নিতে পারবেন। আর বিশেষ করে এক ক্লিকে কিভাবে আপনি অনেকগুলি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, কিভাবে ভেক্টর বানাবেন, কিভাবে psd বানাবেন, এই প্রসেসগুলো আমি সামনে একে একে একটা একটা করে ভিডিও দিব। তো এখন যেহেতু আজকে খুবই সময় কম ছিল, এর জন্য এই ভিডিওটা আমি আজকে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।